নেই, কথা নেই, নেই কথা নেই, কি যে সুন্দর হারিয়েছি অন্তর, ভাষা নেই, নেই ভাষা নেই, কথা নেই, নেই কথা নেই।
শর্মি, আমার শর্মি, আমি তোমাকে এমনি করে আমার বুকের মাঝে সারা জীবন আটকে রাখবো। তোমার এই হাসি, গান আর ভালোবাসা দিয়ে তুমি আমার জীবনটাকে আলোয় ভরিয়ে দিও, সার্থক হবে আমাদের ভালোবাসা।
মেজদা, এই মেজদা, তুমি সত্যি একেবারে তুমি পাগল হয়ে গেছো, পাগল পাগল হয়ে গেছো।
পাগল
হ্যাঁ পাগল হয়ে গেছো। নয়তো কি, নয়তো কি। জানো জানো মেজদা, ভালোবাসা নিয়ে বেশি মাতামাতি করলে কি হয় তুমি জানো?
কে হয়?
কি হয় তুমি জানো না মেজদা? ভালোবাসা নিয়ে বেশি মাতামাতি করলে কি হয় এখনো তুমি বোঝো না। হ্যাঁ খুব তাড়াতাড়ি ভালোবাসাটা না একেবারে কি বলো তো বাসি হয়ে যায়।
কি প্রভাত? হ্যাঁ মানে প্রভাত, তোর বৌদি বলছিল।
আমি আবার কি বলছিলাম?
আরে তুমি বলছিলে না, ওই যে তুমি বলছিলে।
কি বলছিলাম?
হ্যাঁ বুঝেছি, একেবারে আমি বুঝতে পেরেছি মেজদা, বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছিস?
হ্যাঁ জানো মেজদা, নদীর সাগরে মেশবার পরে নদীর, জানো মেজদা, নদীর আর কোনো অস্তিত্বই থাকে না, সাগরে সব লীন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না মানে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বাইরে আমার একটা কাজ আছে। তুই থাকে প্রভাত, শর্মি তুমি থাকো, আমার ওই বাইরে না ভীষণ একটা জরুরি কাজ আছে, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি এখন আসি।
স্বামী,
হ্যাঁ আমি এখন আসি। হ্যাঁ আমি এখন আসি।
স্বামী,
জানো জানো বৌদি, মেজদাটা যেন একেবারে কি। আর তোমাকেও আমি বলি বৌদি, তোমাকেও আমি বলি, এবার আশ্চর্য ব্যাপার, এখনো তোমার মুখখানা মলিন হয়ে আছে, লজ্জায় রাঙা হয়ে আছে কেন?
ঠাকুরপো,
এই অধমের অমার্জনা অপরাধ নিজ গুণে তুমি ক্ষমা করে দিও বৌদি, করে দিও।
অপরাধ
নয়তো কি, নয়তো কি, এই মধুর মুহূর্তে, এই অসময়ে এখানে আসাটা সত্যি সত্যি আমার অপরাধ বই কি। হ্যাঁ শুধু অপরাধ নয়, অপরাধ নয় বৌদি, অপরাধ নয়, এ আমার ভয়ঙ্কর অপরাধ। কিন্তু জানো আসতে আমি কেন এখানে বাধ্য হয়েছি জানো বৌদি?
কেন?
হ্যাঁ কেন বাধ্য হয়েছি? হ্যাঁ আমি খিদের যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে এই সময়
সে কি আল্লাহ তোমাকে খেতে দেয়নি?
খাবো না, আমি কিছুতেই খাবো না।
ঠাকুরপো,
না না, সব খাবার আমি ওই পথের ধুলোয় ছুঁড়ে ফেলে দেবো। আমি খাবো না, আমি আমি খাবো।
ঠাকুরপো, ঠাকুরপো, কি হয়েছে ঠাকুরপো? তুমি
আমি বুঝি মানুষ নই,
ঠাকুরপো,
আমার জীবনটা বুঝি জীবন নয় বৌদি। কেন সবার কাছে আমাকে করুণা ভিক্ষা করতে হবে? না না, কেন কেন আমি পাবো না আমার অতি বড় আপন জনের কাছ থেকে একটুখানি স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা? কেন কেন আমি পাবো না?
ঠাকুরপো,
জানো বৌদি, ছোট্টবেলায় একটা কঠিন অসুখে আমার এই পাটা অচল হয়ে গেছে, অচল।
ঠাকুরপো,
বলতে পারো, বলতে পারো, তার জন্যই কি আমি পারি? আমি কেউ আমাকে ভালোবাসে না এই সংসারে, কেউ আমাকে ভালোবাসে না। আমি প্রতিবন্ধী বলে কেউ আমাকে ভালোবাসে না। কেউ
ঠাকুরপো,
জানো, আর যদি আমার মা বেঁচে থাকতো, আমার মায়ের ভালোবাসা থেকে আমি কি বঞ্চিত হতে পারতাম? মা তার এই হতভাগ্য সন্তানকে ঠিকই ভালোবেসে আদর করে বুকে টেনে নিত না বৌদি, নিত না বলো, নিত না।
ঠাকুরপো, তুমি দুঃখ করো না ঠাকুরপো। মা বাবা সবার চিরকাল থাকে না ঠাকুরপো।
আমি জানি বৌদি, আমি তা জানি, কিন্তু আমার এই দুঃখময় জীবনে সান্ত্বনার বিন্দু মাত্র আমার নেই।
ঠাকুরপো,
আমিও তো ভালোবাসতে চাই, আমিও তো আর দশজন যুবকের মতো সবাইকে ভালোবাসতে চাই, আমিও তো ভালোবাসা পেতে চাই, কিন্তু কেউ কেউ আমাকে ভালোবাসে না। সবাই আমাকে ঘেন্না করে, আমাকে ঘেন্না করে।
ঠাকুরপো, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা সব আমি বুঝি ঠাকুরপো। চলো চলো ঠাকুরপো, আমি তোমাকে খেতে দিচ্ছি ঠাকুরপো।
বৌদি, তুমি তুমি সত্যি বলছো বৌদি, আমাকে আমাকে তুমি খেতে দেবে? বলো বৌদি, খেতে দেবে?
হ্যাঁ ঠাকুরপো, এখন থেকে আমি তোমাকে খেতে দেব।
কত শান্তি, কত তৃপ্তি। শোনো বৌদি, তোমার কথা শুনে আনন্দে আমার এই বুকখানা ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজ আমি খাবো, আমি পেট পুড়ে খাবো বৌদি। আমার এই রিক্ত নিঃস্ব অসহায় জীবনে শোনো, তুমি আমার মায়ের সিংহাসনে বসে আমার মায়ের অভাব তুমি পূর্ণ করে দিয়েছ। সেটাই হবে আমার জীবনের সব থেকে বড় পাওয়া, বড় চাওয়া। জানো, আমি আজ আমার মনে পড়ে যাচ্ছে ছোট্টবেলার কথা, আমার মাকে হারিয়ে আমার মায়ের কথা আমার কখনো মনে পড়ে না।
ঠাকুরপো,
আজ তুমি যে মা মমতা আমার প্রতি তুমি দেখালে, যে একটা প্রতিবন্ধীকে দেখে বুকে টেনে নিয়েছ, তার জন্য আমি অনেক কষ্ট সব কিছু ভুলে গেছি। আজ থেকে আর আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই।
ঠাকুরপো, ঠাকুরপো তুমি।
আমি।